মা, ও মা, তাড়াতাড়ি এসো, দেখো না আমাদের উঠোনে কত বড় একটা চকলেট গাছ হয়েছে। আরে হ্যাঁ, তাই তো, এখানে এই চকলেটের গাছটা কি করে এলো? রিনা, রুম্পা, ওঠ, দেখ সকাল হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বাইরে আয়। হ্যাঁ মা, এই তো আমরা চলে আসছি। দিদি, আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, চলো না একটু দোকানে যাই। চলো না আমরা দোকানে গিয়ে চকলেট কিনে নিয়ে আসি। তুমি মাকে একটু বলো যাতে মা আমাদের টাকা দেয়।
বোন, আমি তো জানি মায়ের কাছে তো টাকা নেই, বাবা আসুক তারপর টাকা নিয়ে আমরা দোকানে যাব। মায়ের কাছে যে আমরা টাকা চাবো, মা যদি আমাদের বকা দেয়, আমি কি করে মাকে বলবো? আমার খুব ভয় লাগছে।
ও আচ্ছা, তুমি তাহলে মাকে বলতে ভয় পাচ্ছ? আচ্ছা চলো, আমি মাকে বলবো, তারপর আমরা দুইজনে দোকানে যাব আর দুইজন মিলে দোকান থেকে অনেকগুলো চকলেট কিনে নিয়ে আসবো। মা, ও মা, আমাদেরকে তুমি টাকা দাও না, আমরা দোকানে গিয়ে চকলেট কিনে নিয়ে আসবো। আমাদের না খুব চকলেট খেতে ইচ্ছা করছে। আমার সোনা মা, দাও না আমাদেরকে টাকা। সব সময় শুধু চকলেট খাওয়ার বাহানা, তাই না? এত টাকা আমি কোথায় পাবো? অ্যাঁ, কালকেও তো কতগুলো টাকা নিয়ে গিয়ে চকলেট কিনে নিয়ে আসলি। বাবা বাড়ি আসুক, তারপর আবার চকলেট আনবি। আমার কাছে কোনো টাকা নেই, আর এত চকলেট খেতে থাকলে তোদের দাঁত তো নষ্ট হয়ে যাবে। তোদের দুই বোনের দাঁত একটাও খুঁজে পাওয়া যাবে না। ও মামা, তুমি তো আমাদের ভালো মা, আমাদের দুই বোনকে দাও না দশ টাকা দশ টাকা করে, আমরা দুই বোন দুটো চকলেট খাবো, আর তোমার কাছে টাকা চাইবো না মা। হয়েছে, আর ওরকম করতে হবে না, আমার কাছে বিশ টাকাই আছে, দুই বোন দশ টাকায় দুইটা চকলেট খাবি, আর বাকি দশ টাকা আমাকে ফিরিয়ে এনে দিবি, বুঝলি?
এরপর রিনা আর রুম্পা দুইজন মিলে দোকানের দিকে যায়। সেই গ্রামে ছিল একটি মুদি দোকান। সেই দোকানের মালিক ছিল বাঘ মামা। সে ছিল খুবই দুষ্ট প্রকৃতির এবং খুবই লোভী। বাঘ মামা, আমার এখানে কত টাকার বাজার হয়েছে?
বুড়িমা, আপনার ওখানে পাঁচশো টাকার বাজার হয়েছে, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিন তো।
কি বলছো বাছা এসব? আমার হিসাবে তো এখানে তিনশো টাকার বাজার হয়েছে। তুমি এত বেশি টাকা কেন চাইছো? আর আমি তো অত টাকা নিয়েও আসিনি।
আরে বুড়িমা, বুঝতে চাইছেন না কেন? বাজারে এখন সব কিছুর দাম বেড়ে গেছে, আর আমার দোকান থেকে নিলে বেশি দামেই নিতে হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি বাবা, আমার মতো বৃদ্ধ শিয়ালিনী পেয়ে আমাকে টাকা ঠকিয়ে নিচ্ছ। এরকম লোক ঠকানো কাজ বন্ধ করো, এভাবে তুমি দোকান চালাতে পারবে না।
একথা বলে বৃদ্ধা শিয়ালিনী সেই দোকান থেকে চলে যায়। এরপর রিনা ও রুম্পা বাঘমামার দোকানে আসে।
বাঘ মামা, আমাদের দুই বোনকে দশ টাকা দুইটা চকলেট দিন তো।
হ্যাঁ, সেটা তো বুঝলাম, কিন্তু কি চকলেট নেবে তোমরা? চকলেটের কিন্তু দাম বেড়েছে, দশ টাকা দিয়ে তো চকলেট হবে না।
কিন্তু আমার মা তো আমাদেরকে দশ টাকাই দিয়েছে, বলেছে দশ টাকায় আমরা দুজন দুটো চকলেট খাবো আর দশ টাকা ফিরিয়ে নিতে, আর দশ টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলছে।
আরে এই দুটো মেয়েকে তো বোকা বানিয়ে দশ টাকা চকলেট বিশ টাকা নিয়ে দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এত কথা না বলে আগে তো টাকাটা দাও, তারপর আমি তোমাদের চকলেট দিচ্ছি। তবে হ্যাঁ, বিশ টাকা দিয়েই তোমাদের চকলেট নিতে হবে।
এই নিন বাঘ মামা বিশ টাকা, আর আমাদের দুজনকে চকলেট দিন।
এরপর রিনা আর রুম্পা বাঘমামার দোকান থেকে চকলেট নিয়ে বাড়ি ফিরে যায়। আর বাড়ি গিয়ে তাদের মাকে সব কথা খুলে বলে।
মা মা, আমরা দুই বোন দুটো চকলেট এনেছি, কিন্তু বাঘ মামা আমাদের কোনো টাকা ফেরত দেয়নি, বিশ টাকাই রেখে দিয়েছে। বলেছে চকলেটের নাকি দাম বেড়েছে, দশ টাকা দিয়ে চকলেট হবে না।
তোরা ওই বাঘ মামার দোকানে গেছিস? ওই বাঘ হচ্ছে দুষ্ট পশু, ও সকলের কাছ থেকেই টাকা বেশি রাখে। তোরা ওখানে গেছিস কেন মা? ওখানে যাওয়ার কারণে দশ টাকার চকলেট বিশ টাকা দিয়ে নিয়ে এসেছিস, আর কখনো ওই দোকানে যাবি না।
দিদি দেখলে মা আমাদের চকলেট খাওয়ার জন্য কত বকা দিল। আমার আর চকলেট খেতেই ইচ্ছা করছে না, আমি এই চকলেট খাবো না।
বোন, তুই রাগ করছিস কেন? মা তো আমাদের ভালোর জন্যই বলেছে। মার কাছে তো কোনো টাকাই ছিল না, তবুও আমাদের বিশ টাকা দিয়েছে, আর আমরা তো সব টাকাই খরচ করে ফেলেছি।
চলো আমরা দুজনেই এই চকলেট দুটো খাবো না, এই চকলেট দুটো আমাদের উঠোনে মাটির নিচে রেখে দেই, তাহলেই এই চকলেট থেকে চকলেটের গাছ হবে, তাই না দিদি?
এরপর রিনা আর রুম্পা তাদের উঠোনে চকলেট দুটোর গাছ রোপণ করে। তারা সেই চকলেট দুটো মাটিতে পুঁতে রেখে ঘরে চলে যায়। আর সেই দিন সন্ধ্যাবেলায় একটা পরী সেই মাটির নিচে চকলেট পোতা দেখতে পায়।
এই মেয়ে দুটো অনেক আশা করে চকলেট দুটো মাটির নিচে পুঁতে রেখেছে। আমি এখানে একটা জাদু শক্তি প্রয়োগ করলাম, আজ রাতের মধ্যে এখানে চকলেটের গাছ রোপণ হবে।
পরের দিন সকালে রিনা আর রুম্পা ঘর থেকে বের হয়ে উঠোনে চকলেটের গাছ দেখতে পেয়ে দুজনেই খুব খুশি হয়ে যায়। আনন্দে তারা দুজন নাচতে শুরু করে দেয়।
মা, ও মা, তাড়াতাড়ি এসো, দেখো না আমাদের উঠোনে কত বড় একটা চকলেট গাছ হয়েছে।
আরে হ্যাঁ, তাই তো, এখানে এই চকলেটের গাছটা কি করে এলো? আর এত বড় চকলেটের গাছ, আর কত দামি দামি চকলেট ধরেছে। এত চকলেট আমি জীবনেও দেখিনি। কি করে হলো রে এগুলো?
মা, কালকে আমরা দুই বোন যে চকলেট কিনে নিয়ে এসেছিলাম, সেই চকলেট দুটো না খেয়ে মাটিতে পুঁতে রেখেছিলাম, আর সেই চকলেট দুটো থেকেই এত বড় একটা চকলেটের গাছ হয়েছে।
হ্যাঁ রে মা, তাহলে সৃষ্টিকর্তা আমাদের উপর মুখ তুলে চেয়েছে। এখন থেকে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। এই গাছের চকলেটগুলো আমরা এখন বাজারে বিক্রি করব, আর তোরা গ্রামের ছোট ছোট বাচ্চাদের এই চকলেটগুলো খেতে দিবি, যাতে করে কোনো শিশুকে চকলেট খেতে দোকানে যেতে না হয়। এরপর রিনা আর রুম্পা তার মায়ের কথা মতো গ্রামের অন্যান্য বাচ্চাদের চকলেট খেতে দেয়। আর তারা যখন চকলেট খাচ্ছিল তখন সেই রাস্তা দিয়ে বাঘ মামার বউ বাঘিনী মামি যাচ্ছিল।
আরে রিনা রুম্পার বাড়িতে এত বড় চকলেটের গাছ কিভাবে হলো? আরে এ তো দেখছি অন্য বাচ্চাদেরকেও চকলেট খেতে দিচ্ছে এরা। এটা তো গিয়ে এখনই বাঘকে বলতেই হবে, এই গাছের চকলেটগুলো আমার চাই। ওগো শুনছো, ওই রিনা রুম্পাদের বাড়ির উঠোনে দেখলাম বড় একটা চকলেট গাছ হয়েছে, আর সেই গাছ থেকে ওরা চকলেট বিক্রি করছে আর পাড়ার অনেককে খেতেও দিচ্ছে। চলো আজ রাতে আমরা ওদের গাছে সব চকলেট চুরি করব।
এটা তুমি কি বলছো বউ? এই জন্যই তো আমার দোকানে আর কোনো বাচ্চা চকলেট কিনতে আসছে না।
আজ রাতে ওই গাছের সব চকলেট আমরা চুরি করে নিয়ে আসব আর বিক্রি করে আমরা কোটিপতি হয়ে যাব।
এরপর সেদিন রাতে বাঘ আর বাঘিনী রিনাদের গাছ থেকে চকলেট চুরি করতে থাকে। এমন সময় সে গাছ থেকে একটা বিকট শব্দ হতে থাকে।
<laughs> দুষ্ট বাঘ, তোরা চকলেট চুরি করতে এসেছিস? আজ তো তোদের ঘাড় মটকে দেব। তুই অনেক দুষ্ট প্রকৃতির, গ্রামের লোকদের কাছ থেকে তুই বেশি টাকা দিয়ে জিনিস বিক্রি করিস। আজকে তোকে ঘাড় মটকে মেরেই ফেলবো, দাঁড়া তুই।
ওরে বাবারে বাবা, এ গাছে তো দেখি পেতনি থাকে। আর কখনো আমি চকলেট চুরি করতে আসবো না।
আর দোকানেও কারো কাছ থেকে বেশি টাকা রাখবো না, আমায় ছেড়ে দাও। ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই।
<laughs> দিদি, তুমি অনেক সুন্দর করে ভয় দেখিয়েছো। বাঘ মামা আর বাঘিনী মামি ভয়ে পালিয়ে গিয়েছে। তোমার অভিনয়টা অনেক সুন্দর হয়েছে দিদি।
হ্যাঁ বোন, আমি যখন সকালে বাঘিনী মামিকে আমাদের বাড়ির সামনে দেখেছিলাম তখনই ভেবেছিলাম যে আজ রাতে চুরি করতে আসবে। এই জন্যই তো ওদের ভয় দেখিয়েছি। এখন ওরা আর গ্রামের কারোর সাথে দুষ্টুমি করবে না।